আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান নির্বাচন পরিস্থিতি খুব ভালো পর্যায়ে আছে, যেহেতু প্রধান দুটি দল আছে। আমি বলবো বাংলাদেশের সাধারণ মানুষ, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছেন, যারাই আমার এই কণ্ঠ শুনতে পাবেন, দয়া করিয়া এই বছর অন্তত ন্যায় নিষ্ঠাবান যারা দেশ গড়ার লক্ষ্যে আগাইতেছে বা যারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আগাচ্ছে, সবাই জানেন ভালো করে। আমি যেহেতু ব্যক্তিগতভাবে কোনো দল করি না, কিন্তু আমি বলবো ন্যায় এবং ইনসাফের পক্ষে যারা আছে তাদেরকে সাপোর্ট করেন এবং তাদের মাধ্যমে দেশকে সুসংগঠিত করেন, ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়েন। এই কপাল পোড়া জাতি যদি এবার যদি ভালো কাউরে ক্ষমতায় না আনতে পারেন, এর চাইতে আর কপাল পোড়া মানে পৃথিবীর ইতিহাসে লেখা থাকবে যে আমরা বাঙালি জাতি আসলে মানে এমন কপাল পোড়া, এমন হতভাগ্য, মানে হতভাগ্য যে আমাদের কপালে আর ভালো কিছু আর 200-100 বছরও সম্ভব না। এবার একটা সুযোগ আছে, আপনারা সবাই, আপনারা ভালো করেই জানেন কোন দল কারা আসলে দেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হইব, ঠিক আছে? আমি নির্দিষ্ট কোনো দলের কথা বলবো না, সৎ এবং যোগ্য লোককে ভোট দেন, তার প্রতীক দেখা না যে সে এই দলের নমিনেশন পাইছে এই জন্য ভোট দেবে, ব্যাপারটা এরকম না। ব্যক্তি দেখা ভোট দেন এবং চেষ্টা করেন ভালো কোনো দল, যেই সব দল আসলে দেশের ধরেন সাধারণ মানুষ স্বস্তি হবে, ধনী মানুষ ধনী হবে না, কিন্তু গরিব মানুষ গুলো মধ্যম আয়ের মানুষের মধ্যে সামিল হবে, এরকম হবে, দেশে উন্নত হবে। যারা যারা ঠিক মতো খাবার পায় না, ঔষধ পায় না, যারা যে মৌলিক চাহিদা এগুলো পূরণ হয় না, এইগুলো যেন মানুষ পায়, এগুলোর জন্য আপনারা সবাই হেল্প করেন। এখনো হাদি হত্যার বিচার হলো না, দেখেন বাংলাদেশে কি একটা অবস্থা ভাই। হাদি হত্যা বিচারের জন্য আজকে প্রধান উপদেষ্টার বাসার সামনে এই করা লাগে। আসলে এটার সাথে বাংলাদেশের রাঘব বোয়ালরা জড়িত, বুঝছেন? একজনে তো হত্যা করে গেছে গা, এটার মাস্টার প্ল্যান বাংলাদেশে আছে এরা। এই জন্য হচ্ছে এখন নির্বাচনের আগে যদি এটা করে, তাহলে হচ্ছে ওই লোকগুলা মানে মানে তাদের ধস নাইমা যাইব, এই জন্য এটা করতে দিতেছে না। কিন্তু প্রধান উপদেষ্টা আপনি যদি সৎ হয়ে থাকেন, আপনার মনের মধ্যে যদি আপনি অনেক ভালো ভালো কাজ করছেন, আপনারা সবাই ভালো বলে, যদি এই হাতি হত্যার কোনো একটা সুরাহা আপনি না কইরা যাইতে পারেন, এইটা হবে আপনার জীবনের সবচেয়ে কলঙ্কময় অধ্যায়। আর এইটার জন্য আপনাকে মানুষ নিন্দা করবে। যেমন মানুষ ভালোবাসে, দেশের জন্য অনেক কিছু করছেন, দেশের মানে মান ইজ্জত অনেক উপরের লেভেলে নিয়ে গেছেন, কিন্তু এই হাদি হত্যার বিচারটা যদি না করতে পারেন, আসলে ওই যে কথায় আছে না যে এক মন ভালোর ভিতরে যদি এক ছটাক নাপাক যায়, তাহলে পুরাটাই নাপাক হয়ে যায়, পুরাটাই হারাম হয়ে যায়। এই জন্য এই হারাম হয়ে যাবে, আপনার সবকিছু হারাম হয়ে যাবে এটার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা আছেন বাংলাদেশের সাংবাদিক, বাংলাদেশের প্রশাসন, ইতিমধ্যেই দেখেন যৌথ বাহিনীর অভিযান চলতেছে, সেনাবাহিনী অ্যাকশন শুরু করে দিছে। যদি ইনশাল্লাহ 12 তারিখ পর্যন্ত এটা অব্যাহতি, মানে এটা যদি চলতে থাকে কন্টিনিউ, তাহলে এই যে ভোট ডাকাতি, আর ভোট যে ডাকাতি করবে কারা, এরকম কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। ভোট সোজা মতন দিতে যাইবে, ভোট দিয়ে আসবে, একদম সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন হবে। আর এই হতভাগা জাতিরে বলবো যে ন্যায় নিষ্ঠাবান দেখে ভোট দেন, আর টাকা পয়সা এইটা ওইটা লোভে পইরা কেউ ভোট দিয়েন না। আপনি তো যাবেন, দেশটারেও জাহান্নাম বানিয়ে ছাড়বেন। তো এই জন্য এই বছর অন্তত ভালো ন্যায়ের পক্ষে ভোট দেন, তাহলে আপনার জীবন এবং আপনার ভবিষ্যৎ প্রজন্ম জীবন উন্নতি হবে এবং দেশ একটা মর্যাদাপূর্ণ স্থানে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।